হাই, আজকে নিউ টাউন থেকে পিক আপ আছে। চলো নিউ টাউন থেকে পিক আপ করবো আর ড্রপ করবো তোমার কন্টাই থেকে একটু ভিতরে, ওখানে রিসোর্ট আছে, ওনাদের ওখানে ড্রপ হবে। আর হচ্ছে আমার মন্দারমনি থেকে পিক আপ আছে, ড্রপ আছে এয়ারপোর্ট, আর সেকেন্ড ড্রপ হবে বেহালা সাইডে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। পিক আপ করতে একটু দেরি হয়ে গেল, কারণ জ্যাম প্রচুর ছিল, তার কারণে পিক আপ করতে দেরি হয়ে গেল। আর একটা কাস্টমার একটা ভুল করেছেন, তার কারণে পিক আপ করতে দেরি গেল। তো ওনার
You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're
Uluberia CNG পাম্পে প্রায় সময় সিএনজি থাকে, ফুল ট্যাঙ্কি করিয়ে নিলাম।
Baby, don't be sorry for me.
একদম মোটামুটি গেছে এগারোশো সাড়ে এগারোশো টাকার মধ্যে সিএনজি গেছে, ক্যাশ পেমেন্ট করে দিলাম। চলো বেরিয়ে পড়লাম আবার আমাদের গন্তব্যস্থলের দিকে। মাঝখানে একটু দাঁড়িয়ে গেলাম, কাস্টমার বলছিল টিফিন করবে, তো হালকা করে আমি একটু চা খেলাম। কাস্টমাররা টিফিন করেছিলেন, সিগারেট ফিগারেট কেক টেক খেলেন ওনারা। আমি একটু টিফিন করলাম, টিফিনের মধ্যে চা খেলাম। চা সাধারণত খাই না, চা খেলাম। এটা বলতো কোন ব্রিজ, তারা এখানে দীঘার দিকে আসে তারাই জানো কোন ব্রিজ এটা। তো দেখতে থাকো, রাস্তায় খুব জ্যাম ছিল, জ্যামের মধ্যে দিয়ে তাড়াতাড়ি করে আমরা এগোচ্ছিলাম গন্তব্যস্থলের দিকে।
The star falls into the sky. The summer was alive, going to the end of time. I can see the deadlight, eyes were perfectly. Is this really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story.
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how.
Fuego en el aire. Got the meat, don't run away. Dembow beats, let's ignite. Dance with me through the night. Baila, ah, sin parar. Shake your body, shine like star. Baila, ah.
তো এখানে একটা খুব খারাপভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো তার কারণে খুব জ্যাম হয়ে গেছিলো। আর রাস্তাটা মোটামুটি খুব খুব খারাপ এইদিকে আমাদের রাস্তা, এখন প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। তোমরা যারা যারা দীঘা আসছো বা যাচ্ছো বা গাড়ি চালাচ্ছো বা চালাও, সবাই প্লিজ সাবধানে গাড়ি চালাবে। তো আশা করি দীঘা ঘুরতে আসছো, সবাই আনন্দ করতে আসছো, কেউ ড্রিঙ্ক করে গাড়ি চালাবেন না। আর আর খুব খুব সতর্কভাবে এই রাস্তায় গাড়ি চালাবেন। আর একটা কথা বলতে থাকি, সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো। আমার নাচিন্দা মন্দির যারা যারা জানো, খুব জাগ্রত মন্দির, এখানে পুজো দিয়ে যেত যেতে পারো, বা আমি পুজো দিই মাঝে মধ্যে, সুযোগ সুবিধা থাকলে পুজো দিয়ে যাই। এখন প্রায় কন্টাই কাছাকাছি চলে এসেছি। কাস্টমারদের কন্টাই থেকে একটু ভিতরে ড্রপ আছে, ড্রপ করে আমি দীঘা থেকে মন্দারমনি থেকে পিক আপ করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন লাগে ভিডিওটা জানিও। তো এই রিসোর্টের নম্বরটা আমিও নিয়েছি, যদি কোনো দিন কেউ আসতে চাও জানাবে, আমি আপনাদেরকে নিয়ে যেতে পারবো। আর চলো কাস্টমারদের পিক আপ করে নিয়ে অলরেডি বেরিয়ে পড়লাম কলকাতার দিকে। আমি রেস্ট করার টাইম পাইনি, কারণ কাস্টমার।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वादा, चाहेंगे तुमको जीवन।